وأعناب تجري من تحتها الأنهار
আসসালামু আলাইকুম, আমি মিজানুর হক আদিল, ট্রাভেল ওয়্যার হাউসের একজন ডাইরেক্টর। আমরা মাত্র অগস্টের প্যাকেজ আমরা আমাদের যে গ্রুপ নিয়ে আলহামদুলিল্লাহ আমরা উমরা শেষ করে এসেছি।
له فيها من كل الثمرات وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فاحترقت.
আলহামদুলিল্লাহ আমাদের একটা সুন্দর একটা গ্রুপ আমরা অগস্টের স্কুল হলিডেতে কমপ্লিট করে এসেছি। আমাদের পরবর্তী যে আমাদের প্যাকেজ আছে সেটা হচ্ছে গিয়ে অক্টোবরের স্কুল হলিডেতে আমাদের সেই প্যাকেজ আমরা ইকোনমি প্যাকেজটা আমরা অফার করছি বারোশো পঞ্চাশ পাউন্ড থেকে শুরু হচ্ছে, ফাইভ স্টার প্যাকেজ পনেরোশো পঞ্চাশ পাউন্ড থেকে শুরু হচ্ছে।
كذلك يبين الله لكم الآيات كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
সেই সাথে সাথে আমরা December school holiday, February school holiday, even রোজার শেষের দশ দিন এবং এপ্রিলের স্কুল হলিডের জন্য বুকিং নিচ্ছি। আপনারা যারা এই বছর উমরা করার জন্য নিয়ত করেছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
Would any of you wish to have a
আমরা চেষ্টা করব আপনাদেরকে বেস্ট পসিবল একটা প্যাকেজ অফার করার জন্য। সেই সাথে সাথে আপনারা যদি গ্রুপ ছাড়াও আপনারা ইন্ডিভিজুয়ালি বছরে যে কোনো সময় যেতে চান অথবা আপনার কোনো হোটেল বুকিং করতে চান মক্কা মদিনাতে, আমরা হোটেল বুকিংয়ের ব্যাপারেও আপনাদের সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আমাদের five star, four star, three star এবং ইকোনমি হোটেল আমাদের কাছে আছে, আমরা সেই হোটেল বুকিংটার জন্য আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সো অক্টোবরে যারা যেতে যাচ্ছেন স্কুল হলিডেতে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হাতে খুব সময় কম অক্টোবরের জন্য। ইকোনমি প্যাকেজ বারোশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে এবং ফাইভ স্টার প্যাকেজ পনেরোশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওয়ান টোয়েন্টি ফোর আপটন লেনে আছি। আমাদের phone number O two O seven four two six two zero two zero. আমাদের প্যাকেজের মধ্যে ফুল সার্ভিস ইনক্লুডেড আছে, যে আমাদের সব প্যাকেজগুলোতেই full guided service from U K থেকে আসা পর্যন্ত আমাদের ফুল গাইডেড সার্ভিস, লোকাল হুজুরা যারা আছেন, লোকাল গাইডরা আছেন, তারা আপনাকে গাইড দিবেন। সেই সাথে সাথে আমাদের মানে ভিসা, ট্রান্সপোর্ট এবং জিয়ারাটাও ইনক্লুডেড আছে প্যাকেজে।
وأعناب تجري من تحتها الأنهار
ফাইভ স্টার প্যাকেজে আপনারা ব্রেকফাস্ট পাচ্ছেন এবং ইকোনমি প্যাকেজে আসলে ব্রেকফাস্ট থাকছে না।
له فيها من كل الثمرات وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فاحترقت.
আর সব হোটেলগুলাই আমাদের প্যাকেজের হোটেলগুলা সব কাছাকাছি হারাম শরীফের আশেপাশেই, সো তিন চার পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। ইনশাল্লাহ অক্টোবরের যে স্কুল হলিডে আমরা প্যাকেজ আমরা যাচ্ছি চব্বিশে নভেম্বর থেকে, অক্টোবর থেকে আমরা তিন নভেম্বর পর্যন্ত আমাদের প্যাকেজটা।
كذلك يبين الله لكم الآيات كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা খুব লিমিটেড সিট, আমাদের খুব বেশি সিট নাই বাকি। আর ডিসেম্বরটা আমরা অবশ্যই বুকিং নিচ্ছি, আমাদের এখনও সিট অ্যাভেলেবেল আছে ডিসেম্বরের জন্য। ধন্যবাদ। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
Would any of you wish to have a
আমাদের আপনি স্ক্রিনেও পাবেন, আমাদের মোবাইল নাম্বার থাকবে, ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আমরা যেটা বলেছি, আপনারা কাস্টমাইজ প্যাকেজ বানাতে চাচ্ছেন, আপনারা নিজস্বভাবে যেতে চাচ্ছেন ওন, আপনাদের সেই ফ্যাসিলিটিসটা আমরা দিতে পারবো। আপনাদের জন্য ইন্ডিভিজুয়াল কাস্টমাইজ প্যাকেজ আপনারা করে দিতে পারবো আপনাদের রিকোয়ার্ড হোটেল অনুযায়ী বা রিকোয়ার্ড ডেট অনুযায়ী আমরা সেইভাবেও প্যাকেজটা অ্যারেঞ্জ করে দিতে পারবো আমাদের প্যাকেজের বাইরে।